একটাই কথা বলবো, বাংলাতে 2021 সালে ধর্মীয় বিভাজন করে ক্ষমতা দখল করতে পারেনি, এখন আবার একটা নতুন চক্রান্ত শুরু করেছে। বাংলার আমাদের পরিযায়ী শ্রমিক, তাদেরকে ভিন রাজ্যে, বিশেষ করে ডবল ইঞ্জিন সরকারের জায়গাতে আমাদের বাঙালিদের বাংলা ভাষা বলার অপরাধে তাদেরকে অত্যাচার করছে, হেনস্থা করছে, পুলিশই আটক করে রাখছে, এমনকি বাংলাদেশে পর্যন্ত পাঠিয়ে দিচ্ছে। ওরা ভাবছে যে বাঙালিকে এইভাবে অত্যাচার করলে বাংলাতেও অবাঙালিদের অত্যাচার করবে এবং তার সুযোগ নিয়ে বাংলাতে রাষ্ট্রপতি শাসন করে ক্ষমতা দখল করার স্বপ্ন দেখছি।
দাদা, কখনো দেখা যাচ্ছে বুলডোজারে করে, কখনো দেখা যাচ্ছে যে সৈন্যকে ফেলে দেওয়া হচ্ছে লোডারে করে, কখনো দেখা যাচ্ছে যে সৈন্যদের জায়গা জমি সবকিছু দখল করে নেওয়া হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে।
মঞ্চকে ভেঙে দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম করছে।
আমরা এমন একটা সরকার পেয়েছি যে সরকার যখন তাদের যে পূর্বপুরুষ তারা ব্রিটিশ গভর্নমেন্টের দালাল ছিল। ব্রিটিশরা যে কায়দায় ভারতবর্ষকে শাসন ব্যবস্থা কায়েম করেছিল, আজকে ভারতবর্ষের যেখানে যেখানে এই বিজেপি সরকার তৈরি হয়েছে তারা কোথাও বুলডোজার দিয়ে ভাঙছে, কোথাও সমস্ত সরকারি যে দপ্তরগুলো আছে তাদেরকে দলদাসে পরিণত করেছে। বিচার ব্যবস্থা থেকে আরম্ভ করে সমস্ত নির্বাচন কমিশন কাউকে বাদ রাখেনি। এখন আমরা দেখছি যে সেনাদের আমরা শ্রদ্ধা করি, যে সেনারা আমাদের সুরক্ষা দেয়, যাদের আমরা প্রতিনিয়ত স্যালুট করি, তাদেরকে পর্যন্ত কায়েম করার চেষ্টা করছি।
দাদা, বিরোধী দলনেতা বলছে শুভেন্দু অধিকারী কোথায় আমরা অত্যাচার করেছি, কোথায় বাঙালিদের তাড়িয়েছি।
আসামে করেছে, দিল্লিতে করেছে, হরিয়ানায় করেছে, গুজরাটে করেছে, সমস্ত আরও প্রত্যেকটা ডবল ইঞ্জিন সরকারের জায়গাতে আমাদের বাংলা ভাষায় কথা বলার জন্য অপমান করেছে, হেনস্থা করেছে, অত্যাচার করেছে, পুলিশ দিয়ে আটক করেছে। লজ্জা লাগে না? যমুনা নগরে এতদিন ধরে কোনোদিন কোনো ঘটনা ঘটেনি, দিল্লিতে বিজেপি সরকার আসার সাথে সাথে সেই যমুনা নগরকে আমাদের বাঙালিদের সমস্ত বাড়ি ভাঙচুর করে দিয়ে, বিদ্যুতের কানেকশন কেটে দিয়ে, জলের কানেকশন কেটে দিয়েছে। চোখে দেখতে পায়নি, টিভিতে দেখতে পায় না।
দাদা, অভয়ার জন্য জায়গায় জায়গায় প্রতিবাদ হয়েছে, অথচ অনামিকা দুদিন আগে মারা গেল যাদবপুরের মতন একটি বিশ্ববিদ্যালয়, সেখানে কোনো রকম প্রতিবাদ নেই। কীভাবে বলবো?
ব্যাপারটা হয়েছে এরকম ধরনের ঘটনায় আমাদের নেত্রী, আমাদের সেনাপতি সবসময় নিন্দা করে এবং আমরা বিধানসভায় অপরাজিতা বিল আনিয়েছিলাম, যেটা 3 মাসের মধ্যে তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। কিন্তু এই বিজেপি সরকার সেটা রাষ্ট্রপতি সেই বিলকে আমাদের ফেরত পাঠিয়ে দিয়েছে। এরা বিশ্বাস করে যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের কোথায় গন্ধ আছে সেটা হলে পরে আন্দোলন করব, সুশীল সমাজ সেখানে আন্দোলন করবে, বাদ বাকি যদি অন্য কোনো রাজনৈতিক দলের বন্ধ থাকে সেখানে তারা নিশ্চুপ থাকবে, তাদের গণতন্ত্র, তাদের কোনো রকম বাক্য তাদের আসবে না।
আগামী দিনে তৃণমূল সরকারের পক্ষ থেকে কি অনামিকার জন্য কোনো রকম প্রতিবাদ মিছিল হবে?
এটা প্রতিবাদ মিছিল, আমরা তো সবসময় এর বিরুদ্ধে নিন্দা করি। আমরা বিধানসভায় এর বিরুদ্ধে প্রস্তাব এনে আমাদের রাষ্ট্রপতির কাছে আমরা বিল পাঠিয়েছি, অপরাজিতা বিল, যে এরম ধরনের ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে 3 মাসের মধ্যে শাস্তি দিতে হবে। কিন্তু অভয়ার আত্মীয় স্বজন থেকে আরম্ভ করে, বাবা মা থেকে আরম্ভ করে এবং তাদের যে অভিভাবক হয়েছে বর্তমানে বিজেপির নেতারা, তারা সিবিআই করেছে। সেই সিবিআই আজ পর্যন্ত কি করেছে আপনারাই দেখুন।